গরু দেখাবো, তার আগে দর্শকদের একটা মেসেজ দেই, সেটা হচ্ছে নতুন এক পীর বের হয়েছে ইউটিউবে, আমি দেখলাম কালকে, কালকের আগের দিন ভিডিও দেখলাম। এই পীরের থেকে সাবধান, পীরের নাই কোনো খামার, চেয়ারে বসে থেকে শুধু আপনাদের বয়ান দিচ্ছে, এ ওইটা করতেছে ওইটা করতেছে, মানুষকে নিয়ে সমালোচনা করতেছে। এই পীরের থেকে সাবধান থাকবেন, ওর কোনো খামার নাই।
শোনেন, ওই
একটা গাড়ি নিয়ে শুধু লোক পার্টি নিয়ে আসে আপনাদের ভুলায় ভালায় যে ও দালাল ও দালাল, আসলে ওই হচ্ছে সবচেয়ে বড় দালাল।
ওর কিচ্ছু নাই, ওর কিচ্ছু নাই, আসলে বাস্তবে কিছু নাই। না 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 কিচ্ছু নাই।
আছে কিছু? সত্যি বলেন তো আছে কিছু?
ওই করে কি ধরেন, ওই আমার ভিডিও নিবি, আর একজনের ভিডিও নিবি, নিয়ে এলো এগুলো, ঠিক আছে।
আর একজনের ভিডিও নিবে, ওর নিজের কোনো খামারই নাই। এই পীরের থেকে সাবধান। আর এই পীরের আবার কিছু মুরিদ আছে, ভিডিও ছাড়লেই দেখি কমেন্ট করে, পীরও যেমন তার মুরিদও তেমন।
ও ভাই একটা আমি বলে দিচ্ছি, দর্শক যদি বোঝে, দর্শক যদি বোঝে যে রফিক ভাই আমি খারাপ, ধরেন আমি খারাপ, আমি খারাপ, তাহলে এই যে প্রত্যেক সপ্তাহে এতগুলো গরু আনতেছি, এই গরুগুলো কারা নিচ্ছে তাহলে?
ঠিক আছে? হুম, খারাপ। হুম, সঠিক। আর যে অন্যের দুর্নাম করে সেই লোকটা কি রকম হবে, রমজান মাস দেখে না, ই মাস দেখে না, এসব আপনারা যাচাই করবেন। যার কোনো খামার নাই এবং যার গরুর কোনো কোয়ালিটিই নাই,
কিচ্ছু নাই। আরেকটা কথা বলি, এখন ধরেন আমার দশটা বিশটা গরু বেশি, বিশটা কি ভালো হয়?
হুম, ভালো হয় না, দুই চারটা খারাপ হইতেই পারে, কিন্তু আপনাদের ফেরত নেওয়ার একটা সাহস আছে, বা আপনাদের ব্যবসাটাই এইরকম,
বিশটা ভালো হয় না, দুই একটা এমন তেমন হতেই পারে। আছে, আমি নিতে পারবো, আমি টপিক নিতে পারবো, অন্য লোক ও পারবে না।
ও কিন্তু পারবে না। তো এই পীরের থেকে কিন্তু আমি আবারও বললাম, এই পীরের থেকে সাবধান থাকতে হবে,
এই এই পীর কিন্তু আমাদের এলাকারই, বাইরের না, আপনাকে আমি বলে দিচ্ছি।
বাইরের না। হ্যাঁ হ্যাঁ,
ও এক কর্নারে আছে, এক কর্নার বোঝেন মানে আমাদের আয়ত্তের বাইরে আছে।
কিন্তু নাম ফোটায়, আপনাদের এলাকারই নাম ফোটায়।
আমি সেটাই করছি। ও কিন্তু সিরাজগঞ্জের পরিচয় দেয়, অমকের পরিচয়, মানে বিভিন্ন জায়গার পরিচয় দিয়ে এরকম কাজ করে।
প্রত্যেকটা কাস্টমার নষ্ট করতেছে রফিক ভাই, এই আরো পাড়ার কাস্টমার নষ্ট করতেছে।
শোনেন, ও যেগুলো করে, ঘাসের বুধ গরু লিজা দেখায়, ঘাসের বুধ গরু লিজা দেখায়।
সঠিক।
আবার ওই আমার আমার বহুত জীবনে কোনদিন খামার আসবে না, ওই গরু বেচার জন্য, বেচার লক্ষ্যে এই যে বহুত দিয়ে গরু দোয়ায়, মানে দেখায় দেন মেয়ে ছাগল দোয়াতে পারে।
আচ্ছা, এই সব বাটপার থেকে আসলে বেশি কথা বলবো না।
তো এইগুলো কথা বলতে পার।
পীরও ভালো হয়ে যান, পীরের মুরিদগুলো ভালো হয়ে যান।
আর আরেকটাই শোনেন, এগুলো কথা কি এমনি বুঝতে পারে, ভদ্র শিক্ষিত বোঝেন, ও কথা কয় স্টাইলে, ভদ্রভাবে।
হুম হুম হুম
আমরা কিন্তু ব্যাপারী, ভদ্র ভাষা বলতে হবে।
ও তো কথাই বলতে পারে না রফিক ভাই, ও গরুর কি চেনে?
সেদিনই বলতেছি, নামও বলে দেবো পরবর্তীতে, পরবর্তীতে নামও বলে দেবো।
না, নাম বলা দরকার নাই, সে পীর বুঝে গেছে কাকে বলছি।
যারা বৌদ্ধ টিকটক করে, বৌদ্ধ যারা টিকটক করে কামাই করে, তারা আবার কি ব্যাপারী, গরুর ব্যাপারী ওরা বউ থাকে বউ থাকবি, এইটি বলি।
আচ্ছা চলেন রফিক ভাই, আর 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 কিছু বলেন না, আমরা গরু দেখাই আর কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আর কোন
আর কোন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী বিক্রি করে। রফিক ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী কালেকশন আছে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমানে রমজানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি খুব ভালো,
খামার তো একবারে শূন্য করে দিছিলেন বেচতে বেচতে।
একবার কিচ্ছু ছিল না, দেখলেনই তো।
আচ্ছা, আবার নতুন
আর নতুন এই শনিবার দিন আমার গরু ঢুকছে, আর শনিবার দিন বিশ বাইশটা ঢুকছে।
অনেকগুলো গরু নামছে।
আর ইনশাল্লাহ প্রতিদিন বেশি দেখাবো না, আটটা আটটা করে দেখাবো, সাত আটটা দেখাবো।
প্রতিবেদনে দেখাবো কতগুলো, সাত আটটা দেখাবো নাকি? আচ্ছা, এ সপ্তাহে বাজার কেমন দেখলেন রফিক ভাই?
বাজার একটু কম ভাই, আসলে একটু কম
আসলেও কম না? রমজানের আগে যে বাজার ছিল রমজানের শুরুতে কিন্তু এই বাজার আর নাই।
না। আসলে হয়েছে কি, মানুষ তো আর আসতে আসতে পারতেছে না, আমার রোজা থেকে সবাই মানে ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার অনলাইনে সপ্তাহে গরু বেশি বেচা কেনা হয়েছে, অনলাইনে সব চলে গেছে।
আচ্ছা, এবং প্রতি বছরই রমজানে অনলাইনে গরু যায় বেশি।
হ্যাঁ, অনলাইনে আমার মানে সব পরিচিত লোকগুলো আর কি বেশি লিছে আর কি।
আচ্ছা, অপরিচিতরা নেয় না, সবার জন্য তো একই সুযোগ।
হ্যাঁ অবশ্যই লিছে, হ্যাঁ সবার জন্য একই সুযোগ।
তাতে বাজার কত কম দেখলেন সত্যি বলেন তো?
ভাই আজকে কি কব, আজকে যে দামে গরু দেখাবো আর যতটুকু দুধের গরু দেখাবো এরকম দামে গরু আমি মনে হয় দিতে পারবো না সব।
আসলেও সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আসলে বাস্তবে আমার কাছে সর্বোচ্চ ধরেন আপনার মনে হয় পঁচিশ প্লাস দুধ হবে সে গরু আছে।
আচ্ছা, আর নিচে কত লিটার আছে?
নিচে দেখাবো তাও সতেরো আঠারো লিটার দুধ হবে সে গরু দেখাবো।
বাচ্চালা গরু আছে কি রফিক ভাইয়ের কাছে?
বাচ্চা গরু দুই পিস দেখাবো মাত্র।
আচ্ছা, দুই পিস আছে হচ্ছে বাচ্চা সহ।
হ্যাঁ,
আচ্ছা, আর বাদ বাকি সবই প্রেগনেন্ট।
বাদ বাকি সবই পেক।
ছোট দামের আমার গরিবদের যে প্রতি সপ্তাহে একটা করে গরু থাকে, সে গরু আছে আজকে?
আজকে আপনার ওই সত্তর আশি গরু নাই না, আর একটু বড়, তারপরেও যে দুধের গরু দেবো এরকম দুধের গরু এই টাকায় পাওয়া যাবে না।
সত্তরের আশি নাই আজকে, তো সব একটু বড় বড় নাকি? আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারাপাড়া চৌবাড়িয়া, বাংলো থানা, জেলা পাবনা।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
মেন পয়েন্ট মানে হুমায়রা ডেরি খামার, তাও লেখা আছে একটা গোডাউনের সাথে বড় করে সাইনবোর্ড দেওয়া লেখা।
আচ্ছা, এবং যদি আপনারা কেউ আসেন ভাঙ্গুড়া এসে বাস স্ট্যান্ডে অথবা ভ্যান গ্যারেজ, যেখানে রফিক ভাইয়ের নাম বলবেন ইনশাল্লাহ খামার দেখাই দিবে নাকি?
ইনশাল্লাহ এটা একশো বারই। তবে আমার রেল রেল স্টেশন এখানে এসে বললে মানে বেশি চিনবে।
সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা,
আর নদীর ওই পার আর এই পার বাজার তো ওইটা হচ্ছে, ওই পার হচ্ছে বাস স্ট্যান্ড আর এই পার হচ্ছে রেল লাইনের স্টেশন।
এবার হচ্ছে আচ্ছা, তো রফিক ভাই সর্বনিম্ন তাহলে কত দামের আছে?
ঠিক আছে, সর্বনিম্ন আপনার এক লাখ পঁচাশি দেখাবো।
উপরে ওই ওইগুলো
উপরে আপনার ওই যেটা আমি আগে দেখাইছি তিন লাখ তিরিশ চল্লিশ বেচেছি, সেটা দেখাবো হচ্ছে আপনার দুই লাখ পঁচাশি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বাজার বিশ ত্রিশ হাজার চল্লিশ হাজার কম।
আর সত্য আপনি নিজেই দেখে করবেন যে আসলে কি দুইখান দাঁতের গরু, ও তো আমি নিজেই বেচছি তিন লাখ তিরিশ চল্লিশ বেচেছি।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা গরু দেখাবো, তার আগে দর্শকদের একটা মেসেজ দেই, সেটা হচ্ছে নতুন এক পীর বের হয়েছে ইউটিউবে, আমি দেখলাম কালকে, কালকের আগের দিন ভিডিও দেখলাম। এই পীরের থেকে সাবধান, পীরের নাই কোনো খামার, চেয়ারে বসে থেকে শুধু আপনাদের বয়ান দিচ্ছে, এ ওইটা করতেছে ওইটা করতেছে, মানুষকে নিয়ে সমালোচনা করতেছে। এই পীরের থেকে সাবধান থাকবেন, ওর কোনো খামার নাই।
শোনেন, ওই
একটা গাড়ি নিয়ে শুধু লোক পার্টি নিয়ে আসে আপনাদের ভুলায় ভেলায় যে ও দালাল ও দালাল, আসলে ওই হচ্ছে সবচেয়ে বড় দালাল।
ওর কিচ্ছু নাই, ওর কিচ্ছু নাই, আসলে বাস্তবে কিছু নাই, না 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 কিচ্ছু নাই।
আছে কিছু? সত্যি বলেন তো আছে কিছু?
ওই করে কি ধরেন আমার ভিডিও নিবি, কি আর একজনের ভিডিও নিবি, নিয়ে এলো এগুলো, ঠিক আছে।
আর একজনের ভিডিও নিবে, ওর নিজের কোনো খামারই নাই। এই পীরের থেকে সাবধান। আর এই পীরের আবার কিছু মুরিদ আছে, ভিডিও ছাড়লেই দেখি কমেন্ট করে, পীরও যেমন তার মুরিদও তেমন।
ও ভাই একটা আমি বলে দিচ্ছি, দর্শক যদি বোঝে, দর্শক যদি বোঝে যে রফিক ভাই আমি খারাপ, ধরেন আমি খারাপ, আমি খারাপ, তাহলে এই যে প্রত্যেক সপ্তাহে এতগুলো গরু আনতেছি, এই গরুগুলো কারা নিচ্ছে তাহলে?
ঠিক আছে? হুম, খারাপ। হুম, সঠিক। আর যে অন্যের দুর্নাম করে সেই লোকটা কি রকম হবে, রমজান মাস দেখে না, ই মাস দেখে না, এসব আপনারা যাচাই করবেন। যার কোনো খামার নাই এবং যার গরুর কোনো কোয়ালিটিই নাই,
কিচ্ছু নাই। আরেকটা কথা বলি, এখন ধরেন আমার দশটা বিশটা গরু বেশি, বিশটা কি ভালো হয়?
হুম, ভালো হয় না, দুই চারটা খারাপ হইতেই পারে, কিন্তু আপনাদের ফেরত নেওয়ার একটা সাহস আছে, বা আপনাদের ব্যবসাটাই এইরকম,
বিশটা ভালো হয় না, দুই একটা এমন তেমন হতেই পারে আছে, আমি নিতে পারবো, আমি রফিক নিতে পারবো, অন্য লোক ও পারবে না, এইটাই বলে দিচ্ছি।
ও কিন্তু পারবে না। আচ্ছা,
কিন্তু সেই জন্য বলতেছি যে আপনারা এইগুলার থেকে সচেতন এবং হচ্ছে দেখবেন যে আসলে প্রকৃত ব্যবসায়িক যারা,
এইসব যারা কথা স্পষ্টভাবে বলতে পারে না, যার মুখ দিয়ে স্পষ্ট কথাই বের হয় না, তার থেকে সাবধান, এই চোরের থেকে সাবধান, আমি বলে দিলাম।
মানে প্রকৃত প্রকৃত ব্যবসায়িক যারা, যদি অনলাইনে যারা দর্শক বাইরে যদি বুঝতে পারে,
আর চোরকেও আমি বলে দিলাম, সেই বাটপারকে, ইউটিউবারকে এইবার একবারে কড়া ভাষায় সাবধান করলাম, এরপরে আর এইভাবে আর সাবধান করব না, এরপরে অন্যরকম ভাবে সাবধান করব।
ধরে ধরে নিয়ে এসে ধরে নিয়ে এসে মাইর হবে,
আমি ভালো করে বলে দিলাম, আমার এই ভিডিওর মাধ্যমে ভালো করে বলে দিলাম, এরপরে কথা আর এইভাবে বলবো না।
এরকমই করে।
চলেন এক এক করে আজকের গাভী দেখাই, দর্শকদের ভালো কিছু ইনশাল্লাহ দেখাই, এবং ভালো গরু কাকে বলে এই খামার থেকে দেখাবো না, ঠিক না রফিক ভাই?
অবশ্যই দেখাবো, আচ্ছা ইনশাল্লাহ আছে, হ্যাঁ প্রত্যেকটা করে দেখাবো।
এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানাবেন।
আচ্ছা দেখ,
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ ভাইজান,
গরু বড়, দুধও তো তাহলে বেশি আছে নাকি?
এটা অবশ্যই বেশি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে হচ্ছে আমার মনে হয় জার্সির কিছুটা মিক্সড আছে।
এবং আমাদের এই এলাকার যেগুলো লোকালি কালেকশন করেন গ্রাম গ্রাম ঘুরে, এগুলো কিন্তু বেশিরভাগই একটার সাথে আরেক জাত ক্রস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম গ্রাম ঘুরে এটা থাকেই, তিনটে জাত থাকে সময়তে।
আচ্ছা, এবং বেশিরভাগ থাকে জার্সি মিক্সড, যেহেতু আমাদের এলাকা জার্সির জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় এগুলো আছে। ধরেন যে ওই হয়তো মা থাকে হচ্ছে জার্সি, বীজ করে ফ্রিজিয়ান, মানে তিনটে আর কি মিক্সার হয়ে যায় সময়তে।
বীজ করে ফ্রিজিয়ান, একটু মিক্সড কিন্তু পায়। বয়স কয় দাঁত?
বয়স এটা আপনার হচ্ছে চার দাঁতই বলা যায়, কিন্তু চার দাঁত নাই, ছয় দাঁত, দ্বিতীয় বেনে।
ছয় দাঁত হচ্ছে, তার মানে নতুন ছয় দাঁত যাচ্ছে নাকি?
হ্যাঁ দ্বিতীয় বেনে করে এটা।
আচ্ছা, নতুন ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা হয়েছে ভাই।
কোলে বিটি বাচ্চা। এই দেখেন জার্সি বীজ করা, জার্সি বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি বাচ্চা হয়েছে। হ্যাঁ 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 বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার দু বয়স হয়েছে চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর কি।
আচ্ছা, চব্বিশ ঘন্টা পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চিপচি আমি পাঁচ সাত বার চিপা হয়ে গেছে।
চিপসেন কতবার রফিক ভাই? আচ্ছা, পাঁচ থেকে সাতবার চিপসেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া গেছে?
এগোটার আমার টার্গেট কি, যত কমে বাইশ তেইশটা দুধ হইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, জন্ম ফুল টুল পড়ে গেছে।
হ্যাঁ এটা ক্লিয়ার, জন্ম ফুল টুল না পড়লে গরুর চেহারা এরকম থাকে না কিন্তু।
আচ্ছা, আগের বিয়ে নে।
আগের বিয়ে নিয়ে ওই গরুর দুধ হয়েছে বিশ লিটার দুধ হয়েছে। গরু তো বড় গরু, ছোট গরু না তো।
আচ্ছা, বিগ সাইজ গরু, আমি তো বলেই দিছি।
হ্যাঁ
তো রফিক ভাই এবার তাহলে দুধের গ্যারান্টি কত লিটার? বাইশ লিটার, বাইশটাই গ্যারান্টি।
বাইশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ
প্রথম গরুটা আমি ফিক্সড করব আজকে।
ফিস্ট তো করেন ইনশাল্লাহ,
দেবো হচ্ছে বড় গরু, দেবো ছোট দাম। রফিক ভাই আর একটা দুঃখ মনে আছে, এই প্রত্যেক সপ্তাহে আপনার গরুর প্রতিবেদন আমি ফিক্সড করি, ওই ওই দামের থেকে এক টাকা কম বেশি বিক্রি করেন,
বলেন। হ্যাঁ ফিস্ট করেন পড়তে এক টাকাও নাই, এক বরঞ্চ ওই বিচার আরো খুশি হয় আমাকে, আরো কি কব এখন, আমাকে দেয় না।
এবং আমি যে দাম ফিক্সড করি আপনি একটা মন থেকে কথা বলেন যে এই দামটা আসলে এখানে কি আর কোনো কথা বলার জায়গা থাকে?
না না একটুকু না, এক ফুট একটুকু না।
এই দাম নিয়েও অনেক মানুষ অনেক রকম কথা বলতেছে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ ওর কিছু টাটাবে, ওরটা ওর বা ব্যথাবে কি জন্য?
ওর এত ব্যথা কিসের,
আমার গরু আমি ফিস করে দিচ্ছি, এটা গরিব মানুষের জন্য দায়িত্ব দিচ্ছি, ওর এত টাটানোর তো কোনো প্রশ্নই ওঠে না।
আমাকে দায়িত্ব দিচ্ছেন, আমি গরিব মানুষকে দায়িত্ব দিয়ে ফিক্স করতেছি। আচ্ছা, টাটানোর ব্যথাও ভালো করার ওষুধ আমাদের কাছে আছে।
ঠিক আছে, ওটা আমি সিস্টেম আপনার করে দেবো না।
আচ্ছা, এটার দুধের গ্যারান্টি হচ্ছে বাইশ লিটার, দাম কত?
বাইশ লিটার ভাই, এটার দাম দুই লাখ পঁয়তাল্লিশ নেবো না ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দাম আপনি তো এক প্রত্যেকবার করলে ক্ষতি করেন কিন্তু,
এখন হচ্ছে আমার দাম নাকি? আচ্ছা, এক দাম দিয়ে দেবো, আপনারও ক্ষতি হবে না, যে কিনবে তারও ক্ষতি হবে না, ঠিক আছে?
তারপরেও মানুষ আবার যাচাই করে, বুঝছেন?
আচ্ছা, এক দাম ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার দিন একটা, আচ্ছা মাইফে বলবো, ভয় পায়েন না, ভয় পায়েন না।
একটু একটু মাইপি করেন, আমি আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না।
কত কেজি দুধ বলছেন?
বাইশ লিটার দুধ হবে।
দশ হাজার টাকা লিটার, দুই লাখ বিশ হাজার এক দাম, দশ হাজার টাকা লিটার।
আরে আল্লাহ, এক টাকাও লাভ হবে না।
দেয় একটা গরু দেয়, গরু আজকে গোয়াল শূন্য করে ফেলছিলেন প্রতিবেদনে গরু বিক্রি করতে করতে।
এগুলো হওয়া যাবে, এগুলো হওয়া যাবে
ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে দুই লাখ বিশে বাইশ লিটার দুধ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম।
ইনশাল্লাহ। চ্যালেঞ্জ একদম একদম।
পীরের মুড়ি দেশেও দেখেও লাভ নাই, এই পীর দেখে ভিডিও লাভ নাই।
ওই যে পীরের কথা করছেন, ওই পীর আমার গরু এসে কোয়া লাগবে যে জীবনে এটা কিনে সাহসী পায় না, ও জীবনে কেনার ক্ষমতাই নাই এটা কেনার, ওর কেনারই ক্ষমতা নাই এটা।
সেটাই দুই লাখ বিশ, ওই পীরের কাছে এ গরু কোনোদিনও থাকে নাই। আচ্ছা, আর ওই পীরের ভিডিও আমরা করে দেই না, বিশেষ করে আমি করে দেই না, এই জন্য
ঠিক আছে, দেখেন তো নিজে নিজে ভিডিও করে, এরকম কি দর্শক করে নাকি?
করতে পারবে না।
এইটাই
তাহলে দুই লাখ বিশ হাজার বাংলাদেশ কাঁপানো দাম, দুধ বাইশ কেজি ইনশাল্লাহ দেন একটা গরু বেচা কেনা হোক, ঠিক আছে?
লাভ হবে না কিন্তু। আচ্ছা প্রথম বিসমিল্লাহ দিয়ে দিলেন, যান আমি খুশি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই মাথার গরু গত সপ্তাহে একটা ছিল, সবার আগে যেটা বিক্রি হয়েছে।
হ্যাঁ গত সপ্তাহে ছিল এই মাথারই সবার আগে, মানে এরকমই বান, এরকমই মাথা, এইরকমই সব একবার সেম সেম।
আচ্ছা, তার মানে এই একই জাতের গরু আবার সংগ্রহ করা হয়েছে অতিরিক্ত চাহিদার কারণে নাকি?
হ্যাঁ হ্যাঁ একই জাত। ওই যে করছি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি, এটা কিন্তু জার্সি ফিজের মিক্স করা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক জার্সি বেশি, ফ্রিজিয়ান কম।
হ্যাঁ ওই যে মাথাটা দেখছেন, মাথাটাও জার্সি, সবই জার্সি।
আচ্ছা, এবং শঙ্কর মাথার গরু।
হ্যাঁ এটার দাঁত আপনার আটটা হয়ে গেছে ভাই।
দাঁত কয়টা? আট দাঁত।
হ্যাঁ আট দাঁত।
কত নম্বর বাচ্চা রফিক ভাই?
বাচ্চা হয়েছে এটা তিন নাম্বার, আমি মিথ্যে কথা বলবো না কোনো।
আট দাঁতে তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা হয়েছে
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা?
কোলে হচ্ছে বিটি বাচ্চা, বাছুরের বয়স?
বিটি বাচ্চা, বাছুরি বয়স আপনার এটা ওই রকম আপনার ওই আঠারো বিশ ঘন্টা এরকমই হয়েছে।
আচ্ছা, দুইটা গাভী, দুইটার সঙ্গেই বকনা বাচ্চা, দুধে গ্যারান্টি দুইটারই হবে নাকি?
হ্যাঁ, দুইটাই বকনা বাচ্চা, দুইটারই গ্যারান্টি হবে। এসব দুধেরই গরু, যেহেতু তিন নাম্বার বাচ্চা পড়ছে, এটা দুধেরই গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় বাচ্চার গাভী,
হ্যাঁ, এটা তৃতীয় বাচ্চা, আর প্রথম যেটা দেখাইছি ওটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা রফিক ভাই, এটার গ্যারান্টি কত লিটার?
এটা ওই যেটা প্রথম যেটা দেখাইছি ওর সাইড থেকে দুই কেজি হলে বেশি হইতে হবে, এটা বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে দুধ এটার বেশি হবে। আচ্ছা, এটার তাহলে কত লিটার গ্যারান্টি?
এটা থাকবে আমার চব্বিশ গ্যারান্টি থাকবে এটা।
চব্বিশ।
হ্যাঁ, বাইশ,
আগেরটা হচ্ছে বাইশ, দুইটার জোড়ায় হচ্ছে ছয়চল্লিশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ ছয়চল্লিশ গ্যারান্টি।
সব বাদ দিকে পঁয়তাল্লিশ লিটার হবে গ্যারান্টি।
ভাই এটা তো ঘুম বাইরে ইনশাল্লাহ।
কেউ চাইলে চালানের পিছনে লিখে নিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই নিবে, কোনো সমস্যা নাই অবশ্যই।
রফিক ভাইয়ের বুকে সাহস আছে।
কেন গরু হচ্ছে শোনেন, আর বর্তমানে যে এই তিন নম্বর বাচ্চা গরু, এইটা যদি দুই নম্বর হইতো কি প্রথম হইতো, এর দাম থাকতো দেন তিনের উপরে কি তিন লাখ টাকা।
আর যদি হুম হ্যাঁ আচ্ছা, এখন তো আর তিন লাগবে না।
না, আমি এই সপ্তাহে বাজার একটু কম আছে, একটু সস্তা দামে দিয়ে দিই।
আচ্ছা, তাহলে চব্বিশটা দুধ, এর সিঙ্গেলই দাম কত?
হ্যাঁ, সিঙ্গেল এটার দাম লাগবে আপনার হচ্ছে, দাম চাইলে দুই লাখ পঁয়ষট্টি চাবো না।
ছোট্ট করে চাবেন। আমি তো বলছি যে এই কয়েক সপ্তাহ, বিশেষ করে এক দেড় মাসে যে ছোট ছোট করে দাম চাচ্ছেন, গরু বিক্রি করতেছেন, কাস্টমারও খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ।
বেশি দাম চাবেন না, ছোট্ট করে একটা দাম চাই দেন, কাস্টমার বিভ্রান্ত যাতে না হয়।
এটা আবার ফিক্সড করে দিয়ে না যেন আবার
আচ্ছা, আমি ফিক্স করবো না, আপনি দাম দর করেই বিক্রি করবেন।
একই দাম দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দেখেন গত সপ্তাহের যে গরুটা, বরঞ্চ ওইটা বডি একটু চারিয়ে আছে একটু, ওই গত সপ্তাহে ওটা পঞ্চান্ন চাইছি, পঞ্চান্নই বেচা হয়েছে ওটা।
আচ্ছা, ফিক্স করবো না, একটু বেশি আছে। আচ্ছা, এটা দুই লাখ পঁয়তাল্লিশ চাইছেন।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা কম।
আচ্ছা, দুই লাখ পঁয়তাল্লিশ, তাহলে জোড়ার দাম আসে হচ্ছে, আমি দিছি একটা বিশ, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়ষট্টি, চারশো পঁয়ষট্টি।
হ্যাঁ বিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ চারশো পঁয়ষট্টি।
জোড়ায় দুধের গ্যারান্টি হচ্ছে পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ ভাই
আমি একটা দাম দিয়ে দিই, দেখেন জোড়ায় দেবো, জোড়ায়, সিঙ্গেলে না, ভয় পান কেন আগেই। এটার সিঙ্গেলের দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ, ঠিক আছে?
আর বাসার লাভ হয়নি, জান দিয়ে দিলাম জান।
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ সিঙ্গেল দাম, আর জোড়ায় নিলে পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি ঢাকার মধ্যে, বাংলাদেশ দিতে পারবে না রফিক ভাই, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
না ঢাকার মধ্যে আবার পঁয়তাল্লিশের মধ্যে আবার এটা করছেন কি জন্য আপনি আবার?
বাংলাদেশ চল্লিশ দাম দিছি, পঁয়তাল্লিশ তো না, না চল্লিশ, চল্লিশ দাম, গাড়ি ভাড়া ঢাকার মধ্যে ফ্রি ভাই।
না আবার কি
দুইটা গরু যাচ্ছে,
গাড়ি ভাড়া দুইটা করে ঢাকায় পাঠাতে যত দশ হাজার টাকা লাগবে।
কি বলেন না বলেন, আমার কাছে টাকা দিন পাঁচ হাজার ছয় হাজার, আমি পাঠাই দেবো না, দশ হাজার টাকা লাগবে না, আমাকে ছয় হাজার টাকা দিন।
হ্যাঁ ভাই এটা যাবে না কিন্তু, তাহলে বাদ ভাই কিন্তু আপনার জরিমানা দেওয়া লাগবে, কিন্তু আমি পাঁচ হাজার টাকা দেবো না জান, তাহলে দুইজনের জরিমানা কিন্তু।
আচ্ছা, বাদ বাকি আমি দিয়ে দেবো। আচ্ছা, পাঁচ না ছয় হাজার টাকা দিবেন। আচ্ছা, ছয় হাজার টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আমি মানে নিলাম জান, কিন্তু আপনার জরিমানা দেওয়া লাগবে না কিন্তু।
আমার যদি লাগে গাড়ি ভাড়া যদি দেওয়া লাগে আমি দেবো, আমার কাস্টমার সুখে থাক।
আচ্ছা ঠিক আছে যান, আচ্ছা ঠিক আছে
তাহলে জোড়ায় পঁয়তাল্লিশ লিটার দুধ, দাম হচ্ছে চল্লিশ আর বিশ, চারশো ষাটে দুটি গাভী দুটি বাচ্চা, অল অল বাংলাদেশ দিতে পারি নাই, ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি।
বিশ। হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এ দেখেন জাত কাকে বলে, কেনেন আর না কেনেন।
জাত যাক কয় ভাই, মাজার থেকে গার পর্যন্ত মাথা পর্যন্ত সবই
এই যে বারো হাজার পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার লোক দেখে, কোনো কোনো ভিডিও দশ লাখ পর্যন্ত ভিউ হয়।
অনেকে
সবাই কি গরু কেনে, অনেকে শেখে।
শেখে।
তো তাদের দেখেন যে জাত আসলে কোন জাতের গরুগুলো কিনবেন, একটু দেখান তো রফিক ভাই।
দেখেন এ দেখেন আপনি একটা জিনিস দেখেন, এই মাথার শিংটা দেখেন, ফিজিয়ানের যেটা হলস্টাইন ফিজিয়ানের যে মাথাটা, সেইটা আছে।
আচ্ছা, আচ্ছা
কপালটা দেখেন, এই কপালের এই যে এই যে ইয়েটা, এই যে দেখছেন, এই যে না এই যে সিল দিয়ে কান দুটো দেখেন বড়ই পাতার মতন, দেখেন আমার হাতের হাতের সাথে ছোট, এই যে হাতের চাই ছোট দেখেন, হাতের চাই ছোট।
আচ্ছা, ডিব্বাটা। আচ্ছা, কান দুইটা। আচ্ছা, এতটুকু কান, এতটুকু কান। আচ্ছা, চাম চাম চামড়া।
আবার হচ্ছে এই চামড়া আরো পাতলা, দেখেন আরো পাতলা, একদম পাতলা, একদম পাতলা, যেখানে ধরবেন।
আচ্ছা, সব জায়গায় পাতলা হবে কিন্তু, যেখানে ধরবেন। আপনার গরু কেনা লাগবে না, শেখেন আগে, তারপরে গরু কিনেন।
এই যে এই যে সিটটা দেখবেন, এই যে দাঁতটা একদম মানে যাক কয়, মানে
হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস অনেকেই বোঝে না, যে এই দুইটা পিন,
দুটি পিঠ আর মাজাটা,
এই দুইটা পিন দেখবেন যে কতটুকু দূরে আছে, প্রায় এক হাত।
মাজাটা আর এটা পিছনকার ইয়েটা আরো আরো বেশি ভারী।
আচ্ছা, এইগুলো দেখে দেখে কিনবেন, যেখান থেকে, এখান থেকে কেনা লাগবে না, বাংলাদেশের যেখান থেকেই কেনেন।
ওই দেন বানচার ইয়ার আবার সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা হলস্টিয়ান ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য সেটা থাকতেই হবে, ওলানটা কিন্তু বের হয়ে আসতে হবে।
হ্যাঁ বের হয় মানে পিসাব, এবার এই পিসাব পড়বে হচ্ছে ইয়েতে উলান।
দেখেন দুই রানের মাঝখান দিয়ে বের হয়ে আসতে হবে, এবং গরু শান্ত হবে যে এরকম।
হ্যাঁ একদম শান্ত, গরু কিছু বলবে না।
এগুলো ভরবে রফিক ভাই, প্রসাব করবে, ওলানে পড়তে হবে।
হ্যাঁ এক কিছুই হয় নাই, আমি বলছি কিছুই হয় না উলানের।
কতদিন টাইম আছে?
এটা টাইম আমার মনে হয় এক সপ্তাহ নিতে পারে।
আবার বেশি প্রশংসা করলাম, দাম আবার বাড়ায় দিয়েন না,
না দাম ভাই এবার কইছি তো, দাম এবার সস্তা আছে ইনশাল্লাহ।
দাম দেবো সস্তা,
ভাই আমার কেনা সস্তা আছে, বেচবো সস্তা, হ্যাঁ ইনশাল্লাহ।
বেচবো সস্তা। আচ্ছা রফিক ভাই, বাট জরায়ু, বাট জরায়ু
এই দুটো তো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দুধের গ্যারান্টি, এসব গরু কত লিটার দুধ হবে এটা দর্শক আমি কি বলবো।
আচ্ছা, আপনার এখানে তো জানা গরু যেগুলো দ্বিতীয় রাউন্ড আসে এগুলো তো জানা থাকে আমার জানা মতে, এটা জানা নাই?
ও ভাই একটা একটা গাই গরু দ্বিতীয় রাউন্ডের গরুগুলি হচ্ছে প্রত্যেকটা যেমন মেয়ে দেখতে যেমন খোঁজ নেয় যে ওই বাড়ির মেয়েটা কেমন, হ্যাঁ আশায় বিষয় কেমন, তার পরিবার কেমন, মেয়েটা কেমন, কিন্তু খোঁজ নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরিত্র কেমন? আচ্ছা, এই দ্বিতীয় রাউন্ডের গরু কিনতে গেলেও
এই দ্বিতীয় রাউন্ডের গরু কিনতে গেলে ফেরেও খোঁজ নেওয়া লাগে অবশ্যই, যে পাশেতে খোঁজ নেই যেভাবে যে ভাই গরুটার বানে টানে কোনো সমস্যা আছে নাকি, কিংবা দুধ টুধ কেমন হয়েছে, এরকম কিন্তু খোঁজ নেই।
এলাকাবাসীর কাছে খোঁজ দেওয়া লাগে নাকি? দুধ কতটুকু হয়েছে? আচ্ছা, তাহলে কতটুকু দুধ খোঁজ পাইছেন?
এই গরু অরিজিনাল দুধ হয়েছে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়েছে অরিজিনালি, কিন্তু গরু কিন্তু তিন নাম্বার বাচ্চা দিবে।
হয়েছে পঁচিশ ছাব্বিশ। তৃতীয় বাচ্চা, সিটারি বাটপারি নাই।
আমি কিন্তু ওই মিথ্যা বলবো না যে দুই নাম্বার, তা বলবো না কিন্তু,
আচ্ছা, আট দাঁত, তিন নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ দিবে।
এবার দুধের গ্যারান্টি কত লিটার?
এটা আমি কি বলবো, পঁচিশ ছাব্বিশটা আমি নিজেই তো করছি, পঁচিশ ছাব্বিশ লিটার সর্বনিম্ন হইতে হবে।
আচ্ছা, আমাদের বেশি দুধ দরকার নেই, পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
এটা দুধ, এটা গ্যারান্টি।
দাম কত রফিক ভাই, ছোট্ট করে বলেন?
এটা ভাই দুই লাখ পঁয়ষট্টি লোক না,
দুই লাখ পঁয়ষট্টি। দশ হাজার টাকা লিটার দেওয়া লাগবে। দশ হাজার টাকা লিটার দিলে হচ্ছে কত হয়?
দাম এমনি তো সস্তা, এমনি সস্তা
আড়াইশো। আর আপনার চাওয়া হচ্ছে আড়াইশো। কাস্টমার একটু আলোচনা করে কিনবে।
না, চাওয়া পঁয়ষট্টি, চাওয়া পঁয়ষট্টি।
না, চাওয়া পঁয়ষট্টি বেশি হয়ে যায়। গরু তিন নম্বর বাচ্চার গরু না, না ফিক্স না, এটা ফিক্স না, আমি কিন্তু ফিক্স বলি নাই, আমি ফিক্স বলি নাই।
আপনি আড়াইশো বলে দিছেন, আমি বলি শোনেন,
ফিক্স বললে আপনি বলে দেন।
ফিস্টিটা আমার জন্য আড়াইশো যান, আমার তরফ থেকে আড়াইশো এটা যান।
না, আড়াইশো তো বেশি হয়ে যায়, গরু ভারী হয়ে যায়।
মা কে এই গরু আমি করছি গরু বাংলাদেশ যে কোনো মানতে নেবেন, যদি আড়াইশো কেউ যদি কিনতে পারে এই দুধের গরু আর এই মানের গরু পারবে না।
দুধে ঠিক আছে না, আপনার আড়াইশো দাম চাওয়া থাকলো, কাস্টমার সামান্য কিছু হয়তো আপনি একটু সম্মানই করলেন, আর একটু আলাপ করবে।
আচ্ছা আমার সাথে আলাপ করবে।
আচ্ছা, ধন্যবাদ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন রফিক ভাই।
এটা কি জাতের?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
ধীরে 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 বড় কাছে যাচ্ছি নাকি?
ধীরে বড় যাবে, কিন্তু লাস্টে দুইটা একটু মানে দুইয়ের নিচের গরু, দুইয়ের নিচের গরু।
আচ্ছা, লাস্টে ওটা তো আমরা গরিবদের জন্য দেই। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটা চার দাঁত।
বয়স চার দাঁত।
হ্যাঁ, কিন্তু এটা চার দাঁতে কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা?
এটা মানে যেটা বলবো যে হয় লাগবে, কারণ আট দাঁত যেটা সেটা আট দাঁতে বলবো।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। আট দাঁতে যেহেতু তিন নম্বর বাচ্চা বলে দিলেন, ছয় দাঁত বলা যেত, তাহলে চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, এটা বছর বিয়ে গাভী।
হ্যাঁ বলেছি আমি, আমি বলবো না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুধের ভ্যানটা আপনি দেখেন, এটা আমি বলবো কি আপনি দেখেন, এটি দেখলি কিচ্ছু বলবেন না, দেখেন একদম শান্ত।
ভ্যান ট্যান দেখান একটু দুধের, একটু নেড়ে চেড়ে দেখান। শান্ত।
এই দেখেন, এই দেন, এই দেখেন, এই দুটো তো গ্যারান্টি তো থাকবেই।
আচ্ছা, বাট জরায়ু, আচ্ছা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এর দুটো তো গ্যারান্টি থাকবেই ইনশাল্লাহ।
একটু চামড়া টানেন তো দেখি, একটু পিছন থেকে দেখি একজন দেখান।
কিছুই হয় নাই ভাই, এটা কিছুই হয় না। আপনি দেখেন কিছুই হয় না, এটা একদম ভাই কিচ্ছুই হয় না।
এই এত দূর ভরবে, একটু মাপি দেখি রফিক ভাই।
আমি করছি তো কিছুই হয় নাই, কিছুই হয় নাই।
এক দুই হাতের উপরে পালান আছে।
আমরা তো চামড়া টানি, এটা ভুল।
হুম,
ওর যেন উলান ব্যক্তিগত যেন ফলে সেখানে এমনিতেই বেললে আলাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর মোটামুটি এখনো কতদিন সময় আছে?
এগুলো সময় আছে আমার মনে হয় হয়তো বারো চোদ্দ দিন যাবে।
বাট জরায়ু তো গ্যারান্টি, দুধে গ্যারান্টি নাই, এর খোঁজ নেন নাই।
হ্যাঁ থাকবে, এটা তো অবশ্যই গ্যারান্টি থাকবে। গ্যারান্টি, এটা গ্যারান্টি দেবো, এটারও গ্যারান্টি দেবো, এটা গ্যারান্টি দেবো।
কত লিটার গ্যারান্টি? দ্বিতীয় রাউন্ড মানেই গ্যারান্টি।
হ্যাঁ দ্বিতীয় রান মানে গ্যারান্টি দিতে হবে।
কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ এটা যদি, এইটা যদি চব্বিশ যদি না হয় রিটার্ন নিয়ে নেবো।
কত লিটার? চব্বিশ কেজি।
চব্বিশ কেজি না হয় রিটার্ন নিয়ে নেবো, আমি রিটার্ন নিয়ে নেবো।
চব্বিশ কেজি দুধ না হলে রিটার্ন নেওয়া লাগবে। আর যারা ভয় পাবেন টাকা দিয়ে দিবেন, বাচ্চা দেওয়ায় রফিক ভাইয়ের বাড়িতে নিয়ে যাওয়া হবে, খামার তো ওখানে একটা আছে, ওখানে নিয়ে যেয়ে বাচ্চা ডেলিভারি করাবে, দুধ দেখে এরপরে নিবেন।
আমার খামার আর একটা আছে, ওখানে নিয়ে যায়। ও এর মধ্যে কিন্তু আরেকটা কথা বলবো, এটা আমার কিন্তু কিছু বাছুর আছে, বকনা বাছুর আর ষাঁড় বাছুর আছে।
আচ্ছা, সরাসরি আসতে হবে বা ফোনে আসতে হবে।
কেউ যদি কেনে তো আমাকে ফোনে ফোনে কথা বলে আমি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওগুলো বাড়িতে না?
না এখানেই আছে, আরেক খামারে আছে।
আচ্ছা রফিক ভাই, এটার দাম কত?
এটার দাম ভাই নেবো হচ্ছে আপনার দুই লাখ পঁচাশি।
দুই লাখ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে এগুলোতে, এগুলো ফিক্সড হবে না, এগুলো দরদাম করে আপনারা কিনবেন।
না এগুলো গরু হচ্ছে টাকার গরু, অনেক মূল্য গরু এগুলো গরু। আপনারা আমি কি বলবো, দর্শক দেখবে গরু গরুটাই খারাপ নাই।
গরু কোনোটাই খারাপ নাই, খারাপ আছে? যেটার যেমন দাম সেই অনুযায়ী মান।
হ্যাঁ সেইভাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এখন পর্যন্ত দেখানো সবচেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ এটা সবচেয়ে বড় গরু, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কেবলই ছয় মাত্র দুই দাঁত হচ্ছে।
কি জাতের গাভী এটা? বয়স কয় দাঁত? এটা দেখেও বোঝা যাচ্ছে ইয়াং গরু।
হ্যাঁ একদম ছয় মাত্র দুই দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা, পেটে বাচ্চা আছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন?
এটা টাইম নিবে ধরেন হয়তো চোদ্দ পনেরো দিন এরকম যাবে আর কি।
কতদিন? মানে দুই সপ্তাহ টাইম আছে।
হ্যাঁ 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 এটা তো অবশ্যই।
পোলেটিরও তো বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
তবে এগুলা গরু বিশের উপরে দুধ হবে, আমার বড় গরুগুলোর বিশের নিচে দুধ হবে না, বিশের উপরে দুধ হইতে হবে।
আচ্ছা, বিশের উপরে দুধ দিবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন রফিক ভাই এটার?
এর দাম লাগবে, দাম চাইলে আগে যেমন তিন লাখ চল্লিশ পঞ্চাশ দাম চাইছি, কিন্তু এবার ওই রকম না।
না ছোট করে বলেন কত?
এটা লেবরের দাম নেবেন আপনার হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এরপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ হালকা একটু আছে।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো আছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন,
নয় নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সময় আছে মনে হচ্ছে।
হ্যাঁ এটা সময় আছে ভাই।
কি জাত?
এটা হলস্টাইন ভিজেন, এটাও হ্যাঁ আনকমন প্রিন্ট দেখেন, ওই মাথার শিং দেন কেবলই কিন্তু কলি হচ্ছে, আর দাঁতে কিন্তু দুইটা ছিল চারটে হচ্ছে।
একটু আনকমন প্রিন্ট, আমরা রানী বিটের গরু বলি এগুলোকে, তবে এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান। চার দাঁত, প্রথম বাচ্চার গাভী।
হ্যাঁ প্রথম বাচ্চা, টাইম নেবে এটা ভাই প্রায় বিশ পঁচিশ দিন টাইম নেবে, মানে রোজা রোজা চলে যেতে পারে
কতদিন টাইম লাগবে তাও? এখনো প্রায় বিশ থেকে পঁচিশ দিন, মানে রমজানের পরে বাচ্চা দিবে।
এরকমই, হয়তো দু একদিন আগেও দিতে পারে পরেও দিতে পারে।
বাট জ্বরের গ্যারান্টি আছে।
হ্যাঁ এই দুটি তো গ্যারান্টি থাকবে প্রথম গরু না ভাই।
এগুলো কত লিটার দুধ দিবে ভাই?
এগুলো গরু আমার কিন্তু বড় গরু, কিন্তু এই গরুটা হচ্ছে গৃহস্থ খাওয়াইতে পারে নাই, গরু বডি কিন্তু বড় বিশাল গরু,
সবকিছু তো ঠিকই আছে, কোনো খাওয়ায় ঘাটতি তো দেখতেছি না।
খাওয়ায় না, খাওয়ায় ঘাটতে আছে, মানে গরু গরু যে গরু যেভাবে খাওয়ানো।
আর আরো ভালো হতো নাকি খাওয়ালে? খাওয়ালে আরো ভালো হতো নাকি?
ও ভাই আসলে এই গরুটার যে বডি চারিখান দাঁত এত বড় গরু কিন্তু হয়ই না, কিন্তু গৃহস্থ ওর লাগবে হচ্ছে পাঁচ কেজি, ও দিছে হচ্ছে আড়াই কেজি।
আচ্ছা
এই জন্য হ্যাঁ এই জন্য এই গরুটা এখনো যে টাইম আছে, যদি আমিও যদি খাওয়াই ইনশাল্লাহ ওর টাকা বাড়ি যাবে এক লাখ, মানে যে দামে দেবো এখন।
আচ্ছা, অর্ধেকই দেয় নাই। আচ্ছা, কম দামে দেবো।
হ্যাঁ যে দামে এখন দেবো, আর আমি এই একটা মাস যে টাইম আছে খাওয়াই লিভারে এক লাখ টাকা ডিফারেন্স যাবে।
আচ্ছা, দুধের আইডিয়া কেমন এগুলোর থেকে?
এগুলো বিশের উপরেই হবে, এসব দুধেরই গরু।
দাম এখন কত?
এখন লিভারে দুই লাখ পঁয়ষট্টি নেবো না।
দুই লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
তাহলে কি রেডির সময় তিন লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া যাবে?
একশো বার আপনি নিজেই দেখেন যে এগুলো গরু আমি বেচেছি নাকি না, ওই জন্য দুই লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এখন তো আর সে বাজার নাই, তাহলে দুই লাখ পঁয়ষট্টি চাওয়া দাম, কাস্টমার আলোচনা করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো গরিবদের গাভী।
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, না হলস্টাইন ফ্রিজিয়ান আছে এবং জার্সি আছে।
কি জাতের? জার্সি মিক্সড আছে, জার্সি বেশি আছে, হ্যাঁ মনে হয় না বেশি আছে।
জার্সি আমার মনে হয় বেশি আছে, বেশি মানে কি ওই দেন শির আছে, কান আছে, মানে চেহারা পশমে সব কিছুতেই।
আচ্ছা, দাঁত কয়টা ভাই?
এটা চার দাঁত, এটা প্রথম বাচ্চা দিবে।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, এর পেটে বাচ্চা আছে।
হ্যাঁ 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 এটা বাচ্চা দিয়ে দিবে, হয়তো দুই চার পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
কত মাসের গাভীন এটা ভাই? আচ্ছা আচ্ছা, পাঁচ থেকে সাত দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, বাট জ্বরেও গ্যারান্টি আছে।
হ্যাঁ বাচ্চা দিয়ে দিবে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
রফিক ভাই এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা গরু পনেরোর নিচে আসবে না,
আচ্ছা, আজকে ভিডিও হচ্ছে যদি বাস্তবে আসে ভালো হবে, কারণ রফিক ভাইয়ের খামারের সামনে ছিল বড় একটা ট্রাক লোড হচ্ছে এবং রমজানের সময় গাড়ির চাপ বেশি।
মানে চাপ বেশি এবং ওই বড় টাক ঠিকানা ছিল, ভিডিও ঠিক মতো করতে পারিনি।
আচ্ছা রফিক ভাই এগুলো দুধের আইডিয়া কেমন?
এগুলো পনেরোর উপর থাকবে ইনশাল্লাহ।
পনেরো প্লাস।
হ্যাঁ এটার দাম লবণ আপনার হচ্ছে এক লাখ পঁচাশি।
দাম কত চাচ্ছেন? একশো পঁচাশি।
হ্যাঁ ও ভাই এটা ই করা যাবে না, তারপরে ও বেশি কিছু না, এটা
নিলে কত দাম লেখা যাবে এটার? একদম কত? কত?
আশি হাজার টাকা লোন না,
পাঁচ হাজার টাকা ছাড় আছে, একশো আশি। নিলে আরেকটু কম আছে নাকি?
আর কম করা যায় না,
নিলে তো একটু সম্মানই করবেন না একজন নিলে।
করা যায় না, তারপরেও মানে না ফিক্স করা যাবে না, এটা ফিক্স যা করার দরকার করে দিয়েছেন কিন্তু
আর ফিক্সড করলে সত্তর ফিক্সড করবো, ফিক্সড করা যাবে না। আচ্ছা আশি। আচ্ছা দুইটা ছিল বাজেটে, দুইটা নিয়ে নিছি না।
নিয়ে নিয়েছেন আপনি।
আচ্ছা থাক, আমি আর কিছু বলার নাই। ভাইয়ের দাম আশি, আপনাদের বেশি হলে একটু আলোচনা করবেন। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে দেখেন।
সর্বশেষ করে দিলাম ভাই, আট নম্বর সিরিয়ালের সর্বশেষ একটা গাভী, সম্ভব না।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। আর অত গরু দেখানি সম্ভব না, বিশ পঁচিশটা গরু সম্ভব নাকি?
সম্ভব না, এটাই শেষ করে দেবো। এটা কি জাতের গাভী?
হ্যাঁ এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান এটাও।
আচ্ছা, এই জোড়াটা আবার গরিবদের দেবো, ঠিক আছে?
হ্যাঁ না এই দুই হুম
আগেরটা এটা, আচ্ছা সিঙ্গেল করেই দেবো জান। এটা আমি ফিক্সড করবো। এটার দাঁত কয়টা?
এরা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবে দশ পনেরো দিন লাগবে, দশ থেকে পনেরো দিন।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? দশ থেকে পনেরো দিন। আচ্ছা, এগুলো শান্ত হবে?
শান্ত মানে গিয়ে দেখেন একদম শান্ত।
আচ্ছা, দশ থেকে পনেরো দিন, দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ না না প্রথম বাচ্চা দিবে না, ওলান দিয়ে কবেনি দ্বিতীয় বাচ্চা, কিন্তু আসলে প্রথম বাচ্চা দিবে।
না, ওলান দেখে মনে হচ্ছে দ্বিতীয় বাচ্চা, ঠিক না? প্রথম বাচ্চা।
হ্যাঁ এগুলা গরু আমার যে ওলানের ঝুল দেখতেছি ও তো কিছুই হয় না ওলানের, মানে কেবলই ওলানটা ওই যে ফুলতেছে।
এগুলো কত লিটার দুধ দিবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু ক্রস আছে গরুটা,
হ্যাঁ একটু করাস আছে, করাস হলে বেরো, করাসের উপরে আমি দেখি যে বাংলাদেশে হয় না।
এবং ক্রস গরুগুলো দুধের টেকসই হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ টেকসই হয়।
রফিক ভাই, এগুলোর দুধ কেমন আসতে পারে?
হ্যাঁ এগুলা আমার মনে হয় সতেরো আঠারোশো দুধ হবে ইনশাল্লাহ।
সতেরো থেকে আঠারো কেজি।
গরু কিন্তু বডি ছোট না, কিন্তু আপনি দেখেন
না, বড় বডি, বড় বডি। দাম কত চাচ্ছেন?
কষাই মাপে আছে এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, আমরা আজকে কষাই আর হালকা একটা বাচ্চার দাম, দুধ ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, কষাই দাম আছে এক লাখ চল্লিশ হাজার।
তাহলে কষাই দাম আছে হচ্ছে একশো চল্লিশ, আর বাচ্চার দাম আছে হচ্ছে কত?
হ্যাঁ
পঁচিশ।
বাচ্চার দাম তো পঁচিশ।
সব মিলিয়ে দাম তাহলে একশো পঁয়ষট্টি একদম।
পাগলের মতন কথা, দুধ কিনা দিবি আবার দুধ?
দুধ দাম ফ্রি, দুধ ফ্রি না, দুধ ফ্রি, সব দিয়ে একশো পঁয়ষট্টি।
না না দুধের দাম লাগবে বিশ হাজার টাকা, দুধের দাম লাগবে বিশ।
রফিক ভাই, খালি গাভী বাচ্চার দাম একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি একদম।
না না দেওয়া যাবে না, না না দেওয়া যাবে না, এটা
মনটা একটু নরম করে দেন, তাহলে কতটুকু দেওয়া যাবে বলেন?
আসলে দেওয়া যাবে না।
আপনি আপনার মাপে বলেন।
একদম পঁচাত্তর হাজার।
একদম সত্তর হাজার, একদম সত্তর হাজার, আর কোনো কথা বলবেন না।
না একদম পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে।
একশো সত্তর একদম।
হ্যাঁ
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
রফিক ভাই, রোজা থেকে রমজান মাসে মন থেকে একটা কথা বলবেন, যে ভাই ফিক্সড করছি আজকে আমি গরু পড়তে হয়েছে কাস্টমারের,
ও ভাই আসলে কিন্তু আমি তিনটে করতে লাভ হবেই না।
যেভাবে ফিক্সড করছি
আপনি যেভাবে ফিস করে দিয়েছেন একটা তো মনে হয় লস হয়ে যাবে।
আপনার না হলো যে কিনবে তার লাভ হবে না।
লাস্টে যে গোটা বলে দিচ্ছেন সত্তর, আসলে লস হয়ে যাবে আমার তো।
আমি শুধু গাভী আর বাচ্চার দাম দিছি। গাভী যদি কোনো আল্লাহ বালা মুসিবত দোয়া করি না দিক, তবে যদি হয়েও যায় ঠেলতে ঠেলতে কষার দোকানে দিয়ে আসবে, এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার দাম পাবে।
তবে তবে আপনাকে আমি বলে দিচ্ছি, ভিডিওর প্রথমে যদি কেউ যদি নিতে পারতে নিবে, নাহলে আমি দেবো না।
আগে যে বুকিং দিবে গরু তার, ঠিক আছে?
মানে কালকে দশটা বাজে আমি দেবো না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।